অনেকবারই একটা ব্যাপার শোনা যাচ্ছে, খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে এসছে ইনফরমেশনটা। সেখানে বলা হচ্ছে 10 বিলিয়ন ডলারের কিন্তু একটা কারেন্সি সোয়াপ হতে চলেছে। এই 10 বিলিয়ন ডলার কারেন্সি সোয়াপ কি, এর সঙ্গে স্টক মার্কেটে কি সম্পর্ক রয়েছে, ইন্ডিয়ান ইকোনমি কি সম্পর্ক রয়েছে, কেন এত বড় কাজ করতে চলেছে এবং এর ফলে এই সোয়াপিং ব্যাপারটা কি জিনিস, এর সুবিধা কি, অসুবিধা কি, এর সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকে ভিডিওটা শুরু হচ্ছে। আজকে ভিডিও সবচেয়ে ইন্টারেস্টিং যে পয়েন্টটাকে নিয়ে কথা বলতে চলেছি সেই পয়েন্টটা হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া থেকে প্রেজেন্ট যে সিনারিওটা এসছে 28শে ফেব্রুয়ারি, ওরা একটা কাজ করতে চলেছে। 28শে ফেব্রুয়ারিতে এটা কাজটা হবে এবং সে কাজটা হচ্ছে এই 10 বিলিয়ন ডলারে কিন্তু ডলার রুপি একটা সোয়াপিং হতে চলেছে। এই সোয়াপিং ব্যাপারটা কি, কেন? তাহলে একটু শুরু থেকে আমরা যাব, প্রথম থেকে, যে সেখানে হচ্ছে স্টক মার্কেট একদিকে রয়েছে, একদিকে আমাদের ইন্ডিয়ান রুপি কনস্ট্যান্টলি কিন্তু যাকে বলে ডেপ্রিসিয়েটেড, মানে ভ্যালু কমে আসছে, মানে এক যে দাম দিয়ে তুমি আগে কিনতে পারতে, ট্রেড হতো যখন সারা আন্তর্জাতিক ক্ষেত্রে যে ট্রেডিং হতো, ট্রেডে ইন্ডিয়া কিন্তু $1, মানে ডলার হচ্ছে এই সারা বিশ্বের একটা ইকোনমিকে ধরে রাখার জায়গা যেটা দিয়ে ট্রানজাকশন হয়। আগেকার দিনে কি হতো, বার্টার প্রসেস ছিল। আমার কাছে পেন রয়েছে, তোমার কাছে খাতা আছে, আমি পেন দিচ্ছি, আমার কাছে শুধু ম্যানুফ্যাকচার প্রচুর পেন হচ্ছে কিন্তু কোনো খাতা নেই। আমি একটা পেনের বদলে 10টা পেনের বদলে তুমি একটা করে খাতা আমায় দিতে। কিন্তু পরবর্তীকালে এক্সচেঞ্জটা মানে ইন্টারন্যাশনাল ট্রেডের ক্ষেত্রে একটা স্ট্যান্ডার্ডাইজেশন দরকার পড়ে। স্ট্যান্ডার্ডাইজেশন মানে এমন কিছু জিনিস যেটা সব দেশের কাছে থাকতে হবে এবং সেই সব দেশ সেটার পরিবর্তে জিনিস নেবে। যেরকম ইন্ডিয়া প্রচুর পরিমাণে কিন্তু আমদানি করতে হবে তেলকে, ক্রুড অয়েল। এই ক্রুড অয়েল ভীষণ প্রয়োজন। এই ক্রুড অয়েলটা যে প্রয়োজন রয়েছে তার বদলে তাকে কি দিয়ে পেমেন্ট করতে হবে, ডলার দিয়ে পেমেন্ট করতে হবে। যেরকমভাবে ইন্ডিয়ার ক্ষেত্রে যেরকম অনেক বস্তু রয়েছে, যেরকম কৃষিজ সম্পদ প্রচুর রয়েছে, সেগুলো অন্য দেশের কৃষি সম্পদ পরিমাণ নেই তেমন। ইন্ডিয়াকে ডলার ফেরত দিচ্ছে, তার বদলে ইন্ডিয়া কি করছে, ধান, চাল, পাট, গম সেসব জায়গায় পাঠাচ্ছে, চিনি পাঠাচ্ছে। তো এই যে জিনিসগুলো আদান প্রদান হচ্ছে, সব কিছু হচ্ছে কিন্তু ডলারের মারফত। এই ডলারের যে ব্যাপারটা রয়েছে, ডলারটা কি সিচুয়েশন, $1 সঙ্গে রুপির যে কম্প্যারিজন যদি করা হয়, যদি $1 তুলনায় রুপি যদি কনস্ট্যান্ট পড়তে থাকে, আলটিমেটলি পড়ার কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়ার ক্ষেত্রে ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে। যে সিচুয়েশন ডলার, যে প্রত্যেকটা দেশের তো একটা থাকে রিজার্ভ থাকে, যাকে বলা হয় ফোরেক্স, মানে ফরেন রিজার্ভ যেটা থাকে তাকে আমরা বলছি ফোরেক্স। এবং এই যে ফোরেক্সটা থাকছে, এই ফোরেক্সটা যদি কম হয়ে যায়, কমে যায়, তাহলে কিন্তু সে দেশের পক্ষে ক্ষতিকারক। ফলে প্রিজার্ভ করার চেষ্টা করে সব দেশই ডলার। তাদের কি হয়, যখন বিপদের সময়, প্রয়োজনের সময় তারা ডলার দিয়ে জিনিসপত্র কিনতে পারছে। কিন্তু এইখানে যদি কমে যায়, অর্থাৎ আগে $1 খরচ করলে যে 80 টাকা পাওয়া যেত, এখন সেটা $1-এ 86 টাকা পাওয়া যাচ্ছে। তার মানে আমাকে বেশি টাকা খরচ করতে হচ্ছে একটা বিদেশ থেকে জিনিস আসে। যদি এই বিদেশ থেকে একটা আনতে গেলে আমাকে একটার জন্য আগে 70 টাকা 75 টাকা দিতে, এখন তাকে 90 টাকা দিতে হচ্ছে। ফলে আমার ক্ষমতা কমে আসছে, ইন্ডিয়ার পাওয়ার কমে, ইন্ডিয়ান ইকোনমিটা নষ্ট হয়ে আসছে। এই ব্যাপারটা কিন্তু হচ্ছে, একে বলে রুপি ডেপ্রিসিয়েশন। এই ডেপ্রিসিয়েশন কনস্ট্যান্টলি হয়ে যাওয়ার কারণে আমরা মানে সাধারণ যারা নাগরিক রয়েছি, ইন্ডিয়ান রয়েছি, আমরা বিদেশ থেকে যখন কোনো কিছু কিনতে যাচ্ছি তখন আমাদের অনেক বেশি খরচ করতে হচ্ছে। এটা কিন্তু ইকোনমি ক্ষেত্রে যেরকম এফেক্ট পড়ছে, স্টক মার্কেটেও এফেক্ট পড়ছে। স্টক মার্কেটে কীভাবে এফেক্ট পড়ছে? যারা যেসব কোম্পানিগুলো এক্সপোর্ট করতে যাচ্ছে বা যারা কিনা ইম্পোর্ট করছে তাদের ক্ষেত্রে এফেক্ট হচ্ছে। কীরকম হচ্ছে? ইম্পোর্ট করছে মানে বিদেশ থেকে র মেটেরিয়াল আনতে হচ্ছে, দেশে প্রসেস করতে হচ্ছে, আবার দিতে হচ্ছে। Just for example chemical sector, chemical সেক্টরটার ক্ষেত্রে অনেক র মেটেরিয়াল বা ফার্মা সেক্টরটার ক্ষেত্রে র মেটেরিয়াল বাইরে থেকে কিনতে হচ্ছে, বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে, কারণ রুপি পড়ে যাচ্ছে বলে। যারা ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার তারা এদেশে ইনভেস্ট করেছিল এবং ইনভেস্ট করেছিল মোটামুটি 12 থেকে 14% রিটার্ন নিয়ে যাওয়ার জন্য। যত রুপি পড়ে যেতে থাকলো তখন ওরা কিন্তু যখন ডলারে এটা কনভার্ট করে সেই ডলারটা নিয়ে ফেরত যেতে যাচ্ছে, তখন দেখছি ডলার যা রেখেছিল তার থেকে কম হয়ে যাচ্ছে, এমন সিচুয়েশন তৈরি হচ্ছে। ফলে রিটার্নটাই কমে আসছে ওদের, ফলে ওরা আস্তে আস্তে ভীত হয়ে পড়ছে। ঠিক সেমভাবে যেসব কোম্পানিগুলো ইম্পোর্ট করে আনছে, প্রসেস করছে, তারপরে এক্সপোর্ট করতে যাচ্ছে, তারা যখন ইম্পোর্ট করছে র মেটেরিয়াল বেশি দামে কিনতে হচ্ছে, ডলার বেশি খরচ হতে হচ্ছে, তার বদলে যেটা পাচ্ছে এবার এক্সপোর্ট যখন করতে যাচ্ছে, যেহেতু রুপি পড়ে গেছে, তার ডবল এফেক্ট হচ্ছে, ডুয়েল এফেক্ট হচ্ছে ওদেরকে, সেখানে কিন্তু অনেক বেশি ডলার খরচ করতে হচ্ছে বেশি পরিমাণে, ফলে প্রফিটেবিলিটি কমে আসছে, প্রফিট করার ক্ষমতাটা কমে যাচ্ছে। এই ব্যাপারগুলো কিন্তু দেখা যাচ্ছে এখানে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। তাহলে বোঝা গেল এটা। এবারে আসছে এ সুবাদে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কী কী কাজ করছে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কিন্তু বসে নেই। বিগত আমরা দেখেছি এর আগেও জানুয়ারি মাসেও কিন্তু $5 বিলিয়ন 1 মান্থের জন্য ওরা একটা টেস্ট করেছিল। যদি সেটা 1 মান্থ সে সময় না করতো, 1 মান্থের জন্য $5 বিলিয়ন সেমভাবে কাজ করেছিল, করার পরে কিন্তু অনেকটা পড়ে আসছে। না হলে এখন কিন্তু 1 টাকা $1 ইকুয়াল টু 90 টাকা চলে যেত, যেটা মাঝখানে ভাবা হয়েছিল এমন জায়গায় চলে যাবে। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার রিপোর্টে এ কথাটা বলেছিল আগে যে 90 টাকায় চলে যেতে চলেছে খুব শিগগিরই, ফলে আরও ভয়াবহ অবস্থা সৃষ্টি হতো, মার্কেট আরও পতন ঘটতো। এই ঘটনাটা এবারে জানবো আমরা এই সোয়াপিং ব্যাপারটা কি। সোয়াপিং ব্যাপারটা করার জন্য রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া যেরকম রয়েছে সেন্ট্রাল ব্যাংক, সে কিন্তু RBI এখানে বসে আছে এবং তার সঙ্গে যুক্ত রয়েছে একাধিক কমার্শিয়াল ব্যাংক। এই যে ব্যাংকগুলো আছে, এই সব ব্যাংকের কাছে কিন্তু প্রচুর ডলার পড়ে রয়েছে। এই ডলারগুলো তারা কি করতে চাইছে, রিজার্ভ ব্যাংক সে ডলারগুলো নিয়ে নিতে চাইছে। কেন নিতে চাইছে? দেশের লিকুইডিটি বাড়ানোর জন্য। অর্থাৎ এই সমস্ত ব্যাংকগুলোর হাতে ক্যাশ রুপির পরিমাণ অনেক কমে গেছে। এই যে রুপির পরিমাণ কমে যাওয়ার জন্য যে জায়গায় তৈরি হয়েছে, এদেরকে এখন বলছে তোমরা, রিজার্ভ ব্যাংক কি করছে, উল্টো কেসটা করছে, অর্থাৎ তারা ডলারটা কিনে নিচ্ছে।
এদের কাছ থেকে। এদেরকে যেটা বলছে, নির্দেশ দিচ্ছে 10 মিলিয়ন ডলার করে কিন্তু যে যে কোম্পানি, যে যে ব্যাংক, কমার্শিয়াল ব্যাংক, তারা এতে পার্টিসিপেট করবে, এই অংশগ্রহণ করবে এই $10 billion swapping system, এই ডলার কারেন্ট রুপি সোয়াপিং, সেখানে তাদেরকে অ্যাটলিস্ট মিনিমাম 10 মিলিয়ন ডলারে কিন্তু ডলারে থাকতে হবে। তবে এবারে এই 10 মিলিয়ন ডলার যেটা রয়েছে এর কাছে, এ সেটা কি করছে, এইটা দিয়ে দিচ্ছে এখানে ডলার দিয়ে দিচ্ছে রিজার্ভ ব্যাংকে। রিজার্ভ ব্যাংক তখন তার বদলে 10 সমপরিমাণ টাকা কিন্তু দিয়ে দিচ্ছে কমার্শিয়াল ব্যাংকগুলো। এতে কি সুবিধা হবে? এতে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে লিকুইডিটি বেড়ে যাচ্ছে। এই যে রুপির দাম পড়ে আসছিল, এটা কিন্তু ব্যাক করে ফিরে আসবে, অনেকটা রিমুভ হবে। এবং প্রায় যদি হিসেব করে দেখা যায়, সেখানেও দেখবো আমরা যে টোটাল যে ডেফিসিটটা রয়েছে সেটা কিন্তু এখন কমে, আগের বারে ইউজ করার পরে 5 বিলিয়ন ডলারে কমে এসছে 1.86 লাখ ক্রোর্সে চলে এসছে। এরপরে এই সিস্টেমটা প্রয়োগ করার ফলে আরও কমে আসবে। মানে আলটিমেটলি সহজভাবে কথা বলতে গেলে সেটা বলতে হবে এমনই জিনিস, এর ফলে ডলারের সঙ্গে রুপির যে ডেপ্রিসিয়েশন ছিল রুপি ডলারের তুলনায়, সেটা কিন্তু কমে আসবে। ফলে এটা এই ধরনের টুলটা ইউজ করে, অর্থাৎ প্রত্যেকটা কমার্শিয়াল ব্যাংক থেকে 10 মিলিয়ন ডলার করে ডলার কিনে নিচ্ছে রিজার্ভ ব্যাংক এবং কিনে নিচ্ছে, নেওয়ার পরে 3 বছর পরে এটা কিন্তু আবার রিটার্ন ব্যাক করে দেবে ব্যাংকগুলোকে। অর্থাৎ সে সময় কি করবে, 3 বছর পরে এগুলো সমস্ত ডলারগুলো এদের দেবে, এর বদলে ক্যাশগুলো আবার তুলে নেবে রিজার্ভ ব্যাংক। এর ফলে মার্কেটের একটা বড় পজিটিভ খবর আসবে, রুপি ডেপ্রিসিয়েশনটা কমে আসবে। এর ফলে একটা এই ধরনের ইনফিউশন বলে, ইনফিউজ করা হয়, টাকাটাকে মার্কেটের যোগানটা বাড়িয়ে দেয়। টাকার যোগানটা বেড়ে যাওয়া মানে অর্থাৎ অর্থই হচ্ছে মার্কেটে এরা অ্যানালিসিস করে দেখে নিচ্ছে যে এরপরে ইনফ্লেশন হওয়ার সম্ভাবনা খুব কম, ফলে মার্কেটে এটা একটা পজিটিভ জায়গা তৈরি করবে এবং এর সঙ্গে যে এই যে ডেপ্রিসিয়েশন হচ্ছিল সেটা কমে আসবে, এটা একটা পজিটিভ জায়গা তৈরি করবে এবং রুপির স্টেবিলাইজ ব্যাপারটা চলে আসবে। এই কারণের জন্য কিন্তু এই কাজটা করছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং এর এফেক্ট স্টক মার্কেটে আমরা দেখতে পারবো এবং কিছুদিনের মধ্যেই আমরা এফেক্টে রুপিকে আর পতন হবে না। যদি রুপির পতনটা কমাতে পারে তাহলে মার্কেটে যে সিচুয়েশন দাঁড়িয়ে রয়েছে বা অনেকগুলো কোম্পানি যেগুলো নেগেটিভ জায়গায় রয়েছে সেগুলো কিনা আস্তে আস্তে পজিটিভ জায়গায় ফিরে আসার চেষ্টা করবে। ফলে এই ব্যাপারটা কিন্তু এদের এখানে খুব একটা গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে রয়েছে। এরকম দারুণ সুন্দর ইন্টারেস্টিং ইনফরমেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো। পুরোনো অজস্র নতুনরা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো, পুরোনোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে। অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে দিয়ে আজকে আমাদের শেষ করছি। নমস্কার।